এ পেয়েছে উননব্বই জন, এ মাইনাস পেয়েছে ছয় জন, বি সাতজন, আর সি হলো চারজন। এই হলো আজকের রেজাল্টের সারসংক্ষেপ। তো আলহামদুলিল্লাহ আমরা এই রেজাল্টের এই অল্প সময়ের মধ্যেই আমরা বই পেতে অনেক দেরি হয়ে যায়, অভিভাবকরা জানেন। বর্তমান সরকার দায়িত্ব নেওয়ার পর এই শিক্ষা সংস্কারের অনেক চেষ্টা করেছেন, বইয়ের অনেক সংস্কার নিয়ে আসার চেষ্টা করেছেন। এই করতে গিয়ে বই আমরা অনেক দেরিতে পেয়েছি। এমন এমন ক্লাসের বই পেয়েছি একেবারেই পরীক্ষা শুরু হওয়ার দু এক সপ্তাহ আগেও বই পেয়েছি, এবং অনেক বাচ্চারা এখনো পর্যন্ত বই পায়নি, যারা নাইন টেন বিভিন্ন স্তরে যারা আছে মাধ্যমিক সেকশনে, তারা অনেকেই এখন বই পায়নি। যাক আলহামদুলিল্লাহ আমরা সব বই পেয়ে গেছি। এখন আমি প্রত্যেক শ্রেণীওয়ারি ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হয়েছে তাদের নামের তালিকা ঘোষণা করছি। শিশু শ্রেণী প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ আব্দুর রহিম মিয়া, ছয়শো নম্বরের ভিতরে সে পেয়েছে পাঁচশো নিরানব্বই নাম্বার, ছয়শোর ভিতরে পাঁচশো পঁচানব্বই নাম্বার পেয়েছে। এরপর দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ বিন তরিকুল, ছয়শোর ভিতরে পাঁচশো সাতাশি নাম্বার পেয়েছে। তৃতীয় স্থান অধিকার করেছে শিশু মারিয়াম বিনতে তরিকুল, ছয়শোর ভিতরে পাঁচশো আটানব্বই নাম্বার পেয়ে তৃতীয় স্থান অধিকার করেছে। যাদের নাম ঘোষণা করছে তোমরা সাথে সাথে এসে আমাদের অতিথি মহোদয়ের নিকট থেকে মারিয়াম বিনতে তরিকুল ছয়শোর ভিতরে পাঁচশো আটাত্তর নাম্বার পেয়েছে, পাঁচশো আটাত্তর নাম্বার পেয়ে তৃতীয় স্থান অধিকার করেছে। এরপরে প্রথম শ্রেণী, প্রথম শ্রেণীর প্রথম স্থান অধিকার করেছে ফাবেয়া বিনতে হাসান, সাতশোর ভিতরে ছয়শো নিরানব্বই নাম্বার পেয়েছে, সাতশোর ভিতরে ছয়শত নিরানব্বই নাম্বার পেয়েছে। দ্বিতীয় স্থান অধিকার করেছে আব্দুল্লাহ নোমান, সাতশোর ভিতরে ছয়শো আটানব্বই নাম্বার পেয়ে দ্বিতীয় স্থান অধিকার করেছে আব্দুল্লাহ নোমান। তৃতীয় স্থান অধিকার করেছে মাসকুরা খাতুন, সাতশোর ভিতরে ছয়শো একাশি নাম্বার পেয়ে দ্বিতীয় স্থান অধিকার করেছে প্রথম শ্রেণী মাসকুরা খাতুন।
দ্বিতীয় শ্রেণী দ্বিতীয় শ্রেণীর প্রথম স্থান অধিকার করেছে লাবিবা রুশদা, সাতশোর ভিতরে ছয়শো আটানব্বই নাম্বার পেয়েছে। সাতশোর ভিতরে ছয়শো আটানব্বই নাম্বার পেয়ে প্রথম স্থান অধিকার করেছে লাবিবা রুশদা। দ্বিতীয় স্থান অধিকার করেছে রাইহান হাসান আসিম, সাতশোর ভিতরে ছয়শো চুরানব্বই নাম্বার পেয়েছে। সাতশোর ভিতরে ছয়শো চুরানব্বই নাম্বার পেয়ে দ্বিতীয় হয়েছে। তৃতীয় স্থান অধিকার করেছে মিরান মুজাক্কির, সাতশোর ভিতরে ছয়শো তিরানব্বই নাম্বার পেয়েছে মিরান মুজাক্কির। তৃতীয় শ্রেণী প্রথম স্থান অধিকার করেছে আব্দুর রহমান। দ্বিতীয় শ্রেণী দ্বিতীয় শ্রেণী প্রথম স্থান অধিকার করেছে আব্দুর রহমান, নয়শোর ভিতরে আটশো একানব্বই নাম্বার পেয়েছে। দ্বিতীয় স্থান অধিকার করেছে আহাদ হাসান, নয়শোর ভিতরে আটশো ছিয়াশি নাম্বার পেয়েছে। তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ ইব্রাহিম, নয়শোর ভিতরে আটশো বাহাত্তর নাম্বার পেয়েছে। চতুর্থ শ্রেণী প্রথম স্থান অধিকার করেছে আরশাদ আজওয়াদ, নয়শোর ভিতরে আটশো ছিয়াশি নাম্বার পেয়েছে। দ্বিতীয় স্থান অধিকার করেছে সাজেদুল ইসলাম, নয়শোর ভিতরে আটশো তিপ্পান্ন নাম্বার পেয়েছে। দ্বিতীয় স্থান অধিকার করেছে দুইজন। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ গোলাম রাব্বি, মোহাম্মদ গোলাম রাব্বি। এরপরে তৃতীয় স্থান অধিকার করেছে মনোয়ার হুসাইন অলিক, মনোয়ার হুসাইন অলিক নয়শোর ভিতরে আটশো এগারো নম্বর পেয়েছে।
পঞ্চম শ্রেণী প্রথম স্থান অধিকার করেছে মাহমুদুল হাসান, নয়শোর ভিতরে আটশো ষাট নাম্বার পেয়েছে। দ্বিতীয় দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ জাহিদুর জাহিদ হোসেন, নয়শোর ভিতরে আটশো উনষাট নাম্বার পেয়েছে। তৃতীয় স্থান অধিকার করেছে নাইম হোসেন, নয়শোর ভিতরে আটশো ছাব্বিশ নাম্বার পেয়েছে। এরপরে হেফজ বিভাগ, হেফজ বিভাগে প্রথম স্থান অধিকার করেছে আব্দুর রহমান আল সাজিদ, আব্দুর রহমান আল সাজিদ পাঁচশোর ভিতরে চারশো ছিয়াশি নাম্বার পেয়েছে। দ্বিতীয় স্থান অধিকার করেছে শাহরিয়ার মাহমুদ সিয়াম, শাহরিয়ার মাহমুদ সিয়াম পাঁচশোর ভিতরে চারশো পঁচাশি নাম্বার পেয়েছে। তৃতীয় স্থান অধিকার করেছে মিনাজ তামিম, পাঁচশোর ভিতরে চারশো বিরানব্বই নাম্বার পেয়েছে মিনাজ তামিম। নাজেরা প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ আরাফাত হোসেন, মোহাম্মদ আরাফাত হোসেন পাঁচশোর ভিতরে চারশো ছিয়ানব্বই নাম্বার পেয়েছে। দ্বিতীয় স্থান অধিকার করেছে নাজেরা মোহাম্মদ জুবাইর হোসেন, পাঁচশোর ভিতরে চারশো নব্বই নাম্বার পেয়েছে। দ্বিতীয় স্থান দুইজন মোহাম্মদ হাসিবুর রহমান, পাঁচশোর ভিতরে চারশো নব্বই নাম্বার পেয়েছে। তৃতীয় স্থান অধিকার করেছে আব্দুল মোহাইমিন, আব্দুল মোহাইমিন তৃতীয় স্থান অধিকার পাঁচশোর ভিতরে চারশো পঁচাশি নাম্বার পেয়েছে। মক্তব, মক্তবে প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ বায়েজিদ বোস্তামি, মোহাম্মদ বায়েজিদ বোস্তামি পাঁচশোর ভিতরে পাঁচশো পেয়েছে। মক্তব দ্বিতীয় স্থান অধিকার করেছে ইব্রাহিম তরফদার, পাঁচশোর ভিতরে চারশো ছিয়াশি নাম্বার পেয়েছে। মক্তব তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ ইব্রাহিম, মোহাম্মদ ইব্রাহিম পাঁচশোর ভিতরে চারশো উনপঞ্চাশ নাম্বার পেয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ প্রথম সাময়িক পরীক্ষার ফলাফল ঘোষণা করলাম। বাকি শ্রেণীর শিক্ষকের কাছ থেকে তোমাদের মার্কশিটগুলো নিয়ে নেবে, আর আর প্রয়োজনীয় যে রেজাল্ট এটা নোটিশ বোর্ডে মেরে দেওয়া হবে, ওখান থেকে আপনারা প্রত্যেক বাচ্চার রেজাল্ট ওখান থেকে দেখে নিতে পারবেন কে কত নাম্বার পেয়েছে। এরপরে মার্কশিট তো থাকবে ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ, সফলতা বিফলতা উভয়টাকে সমন্বয় করে আমরা প্রথম সাময়িক পরীক্ষার রেজাল্ট দিতে পেরে আল্লাহর নিকটে কৃতজ্ঞতা স্বীকার করছি। পাশাপাশি আগামী দিনে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হতে পারো নাই, আজকের থেকেই তোমরা প্রত্যয় অঙ্গীকার করে তোমরা সফলতার চূড়ান্ত সীমায় কিন্তু উপনীত হওয়ার জন্য সাজিয়ে গুছিয়ে আমাদেরকে চেষ্টা করতে হবে। একটা প্রবাদ বাক্য আছে যে বিফলতায় সফলতার চাবি। মানুষ যখন ঠকে, মানুষ যখন পরাজয় বরণ করে, সে সফলতায় উত্তীর্ণ হওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করে। অতএব ছাত্রদের কাছে আমার অনুরোধ থাকছে যে তোমরা মন প্রাণ দিয়ে, প্রাণান্তকর চেষ্টা দিয়ে তোমরা এই ওহির বিদ্যাকে আয়ত্ত করার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে। আর প্রবাদ বাক্য আছে, শিক্ষায় জাতির মেরুদণ্ড। আমি বলি যে ওহির শিক্ষায় জাতির মেরুদণ্ড। এই শিক্ষায় জাতির মেরুদণ্ড, সব শিক্ষা কিন্তু জাতির মেরুদণ্ড নয়, কিন্তু ওহির শিক্ষা হলো সর্বাঙ্গীন জীবনের সকল শিক্ষার সমন্বয় হচ্ছে ওহির বিদ্যা। অতএব সেই বিদ্যায় তোমরা শিখছো, ইহকাল এবং পরকাল সমৃদ্ধ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করছো। আল্লাহ রাব্বুল আলামিন যেন তোমাদের উত্তরোত্তর তোমাদের জীবনকে আলোকিত মানুষ, দেশ এবং জাতির গোটা বিশ্বের শ্রেষ্ঠ দায়ী হিসাবে তোমরা গড়ে উঠতে পারো এবং সকল শ্রেণী বিষয় তোমরা যাতে তোমাদের জীবনকে জীবনে আত্মনিয়োগ করতে পারো। এখানে শুধু মাদ্রাসায় পড়লে টুপি মাথায় দিলে যেমন মানুষের ধারণা আছে যে বিসিএস ক্যাডার হতে পারে না, কিন্তু আমরা চাই At-Tawhid Islami Complex-এর প্রত্যেক শিক্ষার্থী দেশ এবং জাতির খেদমত করবে এবং তারা জাতির সর্বোচ্চ দায়িত্ব যাতে।
এই বন্ধ করো। এই।